পৃথিবীতে প্রতিটা মানুষ এই দুটো হাত এবং পা নিয়ে খুব সমস্যায় থাকে, সেই সঙ্গে সমস্যায় থাকে চোখ, মুখ এবং কথা বলা নিয়ে। তো আজকে কথা হবে এই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি সেই বিষয় নিয়ে। আজকে কথা বলবো জেস্চার এবং posture নিয়ে। Gesture and posture, আপনি, আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি আপনার জেস্চার এবং posture ঠিক করেন, আপনি হয়ে উঠবেন একজন দারুণ পার্সোনালিটি ওয়ালা মানুষ। গাইস, এবার আমি আপনাদেরকে জানাবো posture এবং জেস্চার কি। এই যে আমি যে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছি, আমি এই হাতটা পকেটে ফিক্স রেখেছি, আমি বডি মুভ করছি, এই পুরো বিষয়টা, এই মুভমেন্টসটা হচ্ছে আমার জেস্চার। আমি কথা বলার জন্য যা যা ব্যবহার করছি, যা যা নড়ছে, এই জিনিসগুলো হচ্ছে জেস্চার। আমি যখন ফিক্সড একটা পজিশনে দাঁড়িয়ে কথা বলবো বা দাঁড়িয়ে চুপচাপ শুনবো বা ফিক্স থাকবো, এই বিষয়টা হচ্ছে আমার posture। সাধারণত আমরা যখন ক্লাসে চুপচাপ বসে ক্লাস শুনি, আমরা একটা posture নিয়ে বসে থাকি, হ্যাঁ। আর যখন টিচার ডেলিভারি দেয় বা টিচার মুভ করে কথা বলে, তখন কিন্তু সে জেস্চার এবং posture নিয়ে মিক্সড করে ক্লাসটি নেয়। যখন সে নড়ে বা কথা বলে বা ডেলিভারি দেয়, হাত নাড়ে, লিখে, সে কিন্তু জেস্চার ব্যবহার করছে। তো আসা যাক জেস্চার এবং posture কেন খুব জরুরি। ফর এক্সাম্পল, আপনি যখন বাসা থেকে বের হন, আপনার প্রতিটি মুভমেন্টস কিন্তু আপনার জেস্চার, এবং এই মুভমেন্টসে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনার সোসাইটিতে আপনার অবস্থান, আপনার নিজের পার্সোনালিটি কিন্তু প্রকাশ পায়। সো আপনি অবশ্যই মাথায় রাখবেন যে আপনি কিভাবে হেঁটে যাচ্ছেন, আপনি কিভাবে খাচ্ছেন, আপনি কিভাবে চলছেন, এই প্রতিটি জেস্চার কিন্তু আপনার পার্সোনালিটিকে রিপ্রেজেন্ট করে। আর posture হচ্ছে আপনি যখন ফিক্স থাকেন, I mean আপনি সেমিনারে বসে সেমিনার শুনছেন, আপনি রিক্সায় যাচ্ছেন, আপনি গাড়িতে বসে আছেন, আপনি একটা ভালো সোসাইটিতে বসে আছেন, আপনার বসে থাকার উপর বেস করে বা আপনার ফিক্স থাকার উপর বেস করেও কিন্তু আপনার পার্সোনালিটি অ্যানালাইসিস করা হচ্ছে। তো জেস্চার হচ্ছে মুভমেন্টস আর posture হচ্ছে ফিক্স।